ভাই রে ভাই, এরকম একটা মেয়ে নিয়েও নাকি মানুষ কারাকারি করে। ডাবল টাইমিং পাস করতে গিয়ে কট খেয়ে গেল আপনাদের সবার পরিচিত চকলেটি গার্ল। যেই চকলেট দেখার জন্য বা যে চকলেট চাটার জন্য অনলাইনের মধ্যে সব সময় আপনারা হুমড়ি খেয়ে পড়েন, যে টিকটক আর চকলেটি গার্ল একামি করতে করতে একটা সময় সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে যায়, সেই চকলেটি গার্লেরই আবার একটা বয়ফ্রেন্ড রয়েছিল। যেই বয়ফ্রেন্ডের সামনে আরেকটা ছেলেকে নিয়ে যখন আড্ডা দিতে দেখলো চকলেটি গার্লকে, তখনই সেই বয়ফ্রেন্ড এসে প্যান্ট থেকে বেল্টটাকে খুলে তারপর মোটামুটি সেই বয়ফ্রেন্ডকে ভয় দেখায় এবং এক পর্যায়ে চকলেটি গার্লের হাত ধরে টেনে হেঁচড়ে তাকে নিয়ে যেতে চায়। তবে চকলেটি গার্ল নাছোড় বান্দা ভাই, এদিকেও তাল দিচ্ছে ওদিকেও তাল দিচ্ছে, তালে তালে মাতাল যখন সারা দেশের জনগণ, তখনই এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়ে যায়। কিছুক্ষণ না কাটতে চকলেটি গার্ল আরো একটি ভিডিও আপলোড দেয়, যেখানে চকলেটি গার্ল প্রমাণ করার চেষ্টা করছিল, দেখো আমি শুধু অন্য একটি ছেলে নিয়ে ঘুরে বেড়াই না, আমার বয়ফ্রেন্ড তো আরেকটি মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়, এই যে সেটার প্রমাণ। এবং সে আমাকে আবার ফোনও দিতেছে, দেখেন আমাকে কতটা ভালোবাসে। যদি আমি দোষী হইতাম তাহলে কি আমাকে তারা ফোন দিত? কথা তো ভাই সত্য, যদি আসলে তিনি দোষী হইতো তার বয়ফ্রেন্ড তো তাকে ফোন দিত না। এখন কে কাকে কোন দিক দিয়ে কোন সময় দেয় সেটা তো আমরা জানি না, তবে মিডিয়ার মধ্যে যেটা দেখলাম সেটা দেখার পর আসলে আমরা অনেকটা আশ্চর্য হয়ে গিয়েছি। এই চকলেটি গার্ল বয়স কিন্তু বেশি একটা হয় নাই, ইতিমধ্যে তার একটি বয়ফ্রেন্ড রয়েছে, অনেকেরই রয়েছে, তারও থাকতে পারে। সেরকম ভাবে সেই বয়ফ্রেন্ডকে রেখে আরেকটি বয়ফ্রেন্ডের সাথে চলে গিয়েছে। এখন নতুন বয়ফ্রেন্ড আর পুরাতন বয়ফ্রেন্ড দুইটারই কিন্তু ভাই সমান পরিমাণ অধিকার। পূরণ হয়েছে দেখা কি তার অধিকার বেশি হবে, নতুনের কোনো অধিকার নাই, না, এরকম কিন্তু হইতে পারে না। যেহেতু দুইটাই বয়ফ্রেন্ড, দুইটাই লাভার, দুইটাই প্রেমিক, সেহেতু অধিকারের দিক দিয়ে দুইটার সমান হওয়া উচিত। দেশটা কি স্বাধীন হয়েছে তাহলে অধিকার কেন কম দেওয়া হয়? যদি দুইজনেরই সমান অধিকার থেকে থাকে তাহলে একজন কেন প্যান্টের থেকে বেল্টটাকে ছুটিয়ে এনে আরেকজনকে ভয় ভীতি দেখে ওইখান থেকে তাড়িয়ে তার গার্লফ্রেন্ডকে নিয়ে আসে? না, এমন স্বাধীনতা আমরা চাই নাই। আরে ভাই, একজন জামাইও তো এতটা অধিকার দেখাইতে পারে না যতটা অধিকার এই চকলেটি গার্লের বয়ফ্রেন্ড দেখাইছে। প্রকাশ্যে জনসম্মুখে একজন ছাত্রী স্কুল কলেজ থেকে বের হওয়ার সময় তার হাত ধরে টানা হেঁচড়া করছিল আর পাশে পাশের সকল মানুষগুলো তাকিয়ে দেখছিল, কে প্রতিবাদ করছিল না। এমন স্বাধীনতা আমরা কেউ চাই নাই। ও তার স্বামী নয়, ও তার বয়ফ্রেন্ড। একজন বয়ফ্রেন্ড কিভাবে একজন মেয়েকে এইভাবে টেনে হিচড়ে নিয়ে যেতে চায়? হয়তো ওকে নিয়ে যাওয়ার পরে তার বড় ধরনের কোনো ক্ষতিও তো করতে পারতো। ধরে নিলাম কেউ কারো কোনো ক্ষতি করবে না, দুইজন দুইজনকে অসম্ভব ভালোবাসে। তবে বিয়ের আগে সে ভালোবাসার অধিকার এইভাবে কি দেখানো উচিত? বাংলাদেশের আলেম সমাজ বরাবরই এইগুলোর বিপক্ষে একের পর এক ওয়াজ মাহফিলের মধ্যে গিয়ে বক্তব্য রেখেছিলেন। সেই সকল বয়ানগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক ভাইরাল হইল। রাতের বেলা চোখ থেকে পানি, দিনের বেলা অন্য জায়গা থেকে পানি ঝরতে যেন তাদের সময় লাগে না। মানুষ হচ্ছে পরিবর্তনশীল এবং তাদের মনও বারবার পরিবর্তন হতে থাকে। আজকে আমাদের এই সমাজের মধ্যে এরকম একটি দৃশ্য ঘটার পর এটা নিয়ে অনেকে মজা নিচ্ছেন, হাসি ঠাট্টা করছেন। তবে বিষয়টি মজা নেওয়ার মতো নয়। একজন পরপুরুষ আরেকজন মেয়েকে কিভাবে শরীরের মধ্যে টাচ করতে পারে? যাক, ধরে নিলাম একটা মেয়েকে আপনি ভালোবাসেন, তাকে আপনি বিয়ে করবেন, এই জন্য তাকে টেনে এসে আরেকটা বয়ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে আসতেছেন। তবে আপনি নিজেও যে আরেকটি মেয়ের সাথে প্রেম ভালোবাসায় যুক্ত ছিলেন, যেটারই প্রমাণ ঘটাইতে চাইছে আপনারই এই গার্লফ্রেন্ড চকলেটি গার্ল, তাহলে ভাই দুইজনই তো সমান অপরাধী। এবং আরো একটি কথা, যদি আপনার চোখের সামনে কোথাও দেখেন কোনো মেয়েকে এইভাবে টেনে হেঁচড়ে নিয়ে যেতে চায় বা কোনো ছেলেকে একটা মেয়ে টেনে হেঁচড়ে নিয়ে যেতে চায়, তাহলে সেখানে গিয়ে প্রতিবাদ করবেন। হতে হতো পারতো ভাই, ও তার বয়ফ্রেন্ড না, ও তার গার্লফ্রেন্ড না, এখন ওকে টেনে হেঁচড়ে কোনো একজন মানুষ নিয়ে যেতে চাচ্ছিল, ধরেন গাড়িতে উঠিয়ে তারপর তাকে কিডন্যাপ করে ফেলছে, তখন লজ্জিত মানুষ হিসাবে পরিণত হবেন আপনি, কারণ আপনি তখন গিয়ে ওইখানে প্রতিবাদ করেননি, আপনি ওখানে আটকাননি। আমরা কাজ করতে করতে বাইরে বের হওয়ার টাইমটাই খুঁজে পাই না, আর সেইখানে স্কুল কলেজে পড়াশোনা করা স্টুডেন্টরা এত টাইম কই পায়? বই নিয়ে বসার টাইম না পাইলেও অন্য ছেলে মেয়েদের সাথে টাইম পাস করতে তাদের সেই টাইমটা অফুরন্ত থাকে। এই পাস যেন পাছায় পরিণত না হয়। বাই the way, এই চকলেটি গার্ল সম্পর্কে আপনারা কে কতটুকু ধারণা রাখেন সেটা একটু কমেন্ট করে জানান, দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। আর হ্যাঁ, যথাসম্ভব দ্রুত এই দেশ থেকে এই ধরনের নোংরামো তাড়াতাড়ি বন্ধ করুন।